তো আর মাত্র একদিন সময় রয়েছে আপনাদের হাতে। যারা যারা এখনও পর্যন্ত আধার কার্ডের এই গুরুত্বপূর্ণ কাজটি করেননি তারা অবশ্যই কালকের মধ্যেই করিয়ে নেবেন, অর্থাৎ চোদ্দোই ডিসেম্বরের মধ্যে করিয়ে নেবেন। না হলে কিন্তু আধার কার্ডের যাবতীয় সুবিধা থেকে আপনারা বঞ্চিত হতে পারেন বা পরবর্তী সময়ে আরও বেশি চার্জ দিয়ে আপনাদের অনলাইন থেকে কিন্তু এই কাজটি করতে হতে পারে। বর্তমানে সম্পূর্ণ ফ্রি অফ কস্টেই এই কাজটি করা যাচ্ছে। তো আপনারা ইতিমধ্যে অনেকেই আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করিয়েছেন, কিন্তু বেশিরভাগ ফর্মই কিন্তু রিজেক্টেড হয়ে গেছে। আপনারা প্রত্যেকেই জানেন ইউআইডিএআই এর নিয়ম অনুযায়ী যদি আপনার আধার কার্ডের বয়স দশ বছর বা তার বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড ঠিক রাখার জন্য অনলাইন থেকে দুটি ডকুমেন্ট আপলোড করতে হবে। একটা হলো প্রুফ অফ আইডেন্টিটি আর একটা হলো প্রুফ অফ অ্যাড্রেস। প্রচুর মানুষ করেছেন, কিন্তু বেশিরভাগই ফর্ম রিজেক্টেড করে দেওয়া হয়েছে, অর্থাৎ ফর্ম কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। আপনার ফর্ম বাতিল হয়েছে কিনা বা আপনার ডকুমেন্ট আপলোড করতে হবে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন, পাশাপাশি আপনি অনলাইন থেকে আধার কার্ডের ডকুমেন্ট কিভাবে আপলোড করবেন, সম্পূর্ণ পদ্ধতি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করার জন্য বা স্ট্যাটাস দেখার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন my Aadhaar dot U I D A I dot gov dot in, তাহলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে আপনারা পেয়ে যাবেন এন্টার আধার। এই জায়গায় আপনাদের আধার কার্ড নাম্বার দেবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোডটা পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করবেন। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। যদি আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু সেই নাম্বারে একটি ওটিপি পাঠাবে, সেই ওটিপি এখানে বসিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করলে কিন্তু আপনার যে প্রোফাইল বা ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটা চলে আসবে। যদি আপনার আধার কার্ডের ডকুমেন্ট আপলোড করার প্রয়োজন থাকে বা প্রয়োজন পড়ে, বা যদি আপনার আধার কার্ডের ডকুমেন্ট আপলোডের ফর্ম রিজেক্টেড হয়ে যায়, সেক্ষেত্রে এই জায়গায় কিন্তু একটা পপ আপ মেসেজ শো করবে, সেখানে দেখাবে যে আপনার আধার কার্ডে ডকুমেন্ট আপলোড করার প্রয়োজন রয়েছে। তো যাদের ক্ষেত্রে কমপ্লিট হয়ে গেছে তারা কিন্তু এখানে কোনো রকম মেসেজ বা পপ আপ দেখতে পারবেন না। অনেকের কিন্তু এস এম এস যাচ্ছে, সেখানে কিন্তু মেনশন করা হচ্ছে যে আধার কার্ডের ডকুমেন্ট আপলোড করতে হবে। তো আধার কার্ডের ডকুমেন্ট আপলোড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে প্রথম অপশন রয়েছে ডকুমেন্ট আপডেট, এবং এটা কিন্তু this service is free of cost till চোদ্দো বারো দু হাজার তেইশ, অর্থাৎ চোদ্দো বারো দু হাজার তেইশ, চোদ্দো ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আপনারা এই ডকুমেন্ট আপলোড করতে পারবেন। বর্তমানে এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম সরকারি আপডেটের ডেট বাড়ানো হয়নি, অর্থাৎ আগে কিন্তু পঁচিশ টাকার মাধ্যমে ডকুমেন্ট আপলোড করতে হতো, বর্তমানে কিন্তু চোদ্দো তারিখ পর্যন্ত, চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি অফ কস্টেই ডকুমেন্ট আপলোড করা যাচ্ছে। তো ডকুমেন্ট আপলোড করার জন্য ডকুমেন্ট আপডেট অপশনে ক্লিক করবেন, পরবর্তী পেজটা চলে আসবে। এখান থেকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন।
পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, সেই পেজ থেকে আবারও আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে আপনার আধার কার্ডের যে ডিটেলস সেই ডিটেলস শো করবে। দেখে নেওয়ার পর আপনারা কি করবেন, I verify অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। পরবর্তী পেজটা কিন্তু চলে এসেছে, যেখানে আপনার ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্টের সাইজ হতে হবে দু এমবির মধ্যে, জেপিজি, পিএনজি, পিডিএফ ফরম্যাটে। অর্থাৎ যে ডকুমেন্ট আপনি আপলোড করবেন সেই ডকুমেন্টের সাইজ দু এমবির মধ্যে হতে হবে, জেপিজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে। এবং দেখতে পাচ্ছেন প্রথমেই চলে এসেছে please upload proof of identity document. তো সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্টে ক্লিক করবেন। আপনার ডকুমেন্ট প্রুফ হিসাবে কোন কোন ডকুমেন্ট আপনি দিতে পারবেন তা কিন্তু সম্পূর্ণ লিস্ট চলে আসবে। এখান থেকে আপনারা প্যান কার্ড ইউজ করতে পারেন, ড্রাইভিং লাইসেন্স ইউজ করতে পারেন, ডিসেবিলিটি সার্টিফিকেট ইউজ করতে পারেন, কিষাণ ফটো পাসবুক ইউজ করতে পারেন, ভোটার কার্ড ইউজ করতে পারেন। এই সমস্ত যাবতীয় ডকুমেন্ট কিন্তু আপনারা প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে ব্যবহার করতে পারেন। ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর view details and upload document অপশানে ক্লিক করবেন। আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনারা ভোটার কার্ড বা প্যান কার্ড এখানে আপলোড করবেন। আপলোড করার পর পরবর্তী আরও একটি অপশন পেয়ে যাবেন, please upload proof of address. এবার কিন্তু আপনার ঠিকানার প্রমাণের জন্য একটি ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। ঠিকানার প্রমাণের জন্য কোন কোন ডকুমেন্ট পাবেন, সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্ট অপশনে ক্লিক করবেন। এখানে কিন্তু যাবতীয় ডকুমেন্টের লিস্ট চলে আসবে, যেখানে আপনি রেশন কার্ড ইউজ করতে পারেন, ভোটার কার্ড ইউজ করতে পারেন বা যাবতীয় গভর্নমেন্টের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট আপনারা ইউজ করতে পারেন। এখান থেকে আপনারা যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করবেন, ওকে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউ ডিটেলস অ্যান্ড আপলোড ডকুমেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ টু আপলোড অপশনে ক্লিক করবেন। আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে ডকুমেন্ট প্রুফ অফ অ্যাড্রেস সেই ডকুমেন্ট আপলোড করবেন। আপলোড করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ফর্মটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর দশ থেকে বারো দিন পরে কিন্তু আপনারা অনলাইন থেকে স্ট্যাটাস দেখতে পারবেন। আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর একদম নিচের দিকে দেখতে পারবেন আপনার কিন্তু স্ট্যাটাস এই জায়গায় শো করবে। সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনারটা কমপ্লিট হলো কিনা। যদি কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট আপলোড করা কোনো রকম প্রয়োজন পড়বে না। আপনারা প্রত্যেকেই যারা ডকুমেন্ট আপলোড করেছেন আধার কার্ডে প্রত্যেকেই অনলাইন থেকে স্ট্যাটাস চেক করে নেবেন যে আপনার ফর্মটি রিজেক্টেড হয়েছে কিনা। যদি রিজেক্টেড হয় সেক্ষেত্রে কিন্তু আবারও আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে, অর্থাৎ প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেসের যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট কিন্তু আবারও আপলোড করতে হবে। তো কালকেই লাস্ট দিন ফ্রি অফ কস্টের, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আজকে বা কালকের মধ্যেই এই কাজটি করিয়ে নেবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।